এক গাছে টুনি নামে এক পাখি ছিল, আর টুনির সামনেই ছিল একটি কাকের বাসা। কাক ছিল ভীষণ অলস, কাজ করতো না, সারাদিন ঘুমাতো, আর যখন ক্ষুধা লাগতো তখন অন্যের কাছ থেকে চেয়ে খেয়ে নিত। আর অন্যদিকে টুনি ছিল অনেক পরিশ্রমী, তার ডিম ফুটে বাচ্চা তোলার মতো সময় হয়ে গেছিল, তাই টুনি বাচ্চাদের জন্য খাবার জমিয়ে রাখতো। একদিন টুনি ভাবলো,
আরে আমার বাসা তো অনেক ছোট এবং দুর্বল, আর বর্ষাকালও চলে আসছে। বর্ষার আগে যদি বড় আর মজবুত না করি তাহলে আমার ডিমগুলো নষ্ট হয়ে যাবে।
কঠোর পরিশ্রম করে টুনি একটা মজবুত বাড়ি তৈরি করলো, আর তার চিন্তা থাকলো না বৃষ্টিতে ভিজে যাওয়ার।
আমি এখন মজবুত বাড়ি তৈরি করে নিয়েছি, আর আমার ছানাগুলো বৃষ্টির জলে ভিজবে না।
আর অন্যদিকে এই অলস কাকের বর্ষা মৌসুমের কোনো চিন্তাই ছিল না, সে সারাদিন তার নিজের বাসায় বসে ঘুমিয়ে কাটাতো। একদিন টুনি কাকের কাছে এলো আর বলল,
কাক ভাই, তুমি এখনো বসে আছো? সব সময় তুমি আরাম করে কাটিয়ে দাও, কিছু একটা কাজ তো করো। বর্ষার দিন প্রায় চলে এসেছে। আমি তো আমার নতুন ঘর তৈরি করে নিয়েছি, তুমিও তোমার শক্ত করে ঘর তৈরি করে নাও, না হলে বর্ষায় তুমি কোথায় থাকবে? আরে টুনি, তুমি তোমার নতুন ঘর তৈরি করেছো আর আমাকে এসে হুকুম দিচ্ছ নতুন ঘর তৈরি করার জন্য? তোমার কথা মতো আমি কাজ করব নাকি? যখন বর্ষা আসবে তখন আমার ব্যবস্থা আমি করে নেব। তুমি এখন এখান থেকে যাও, আমার মাথা খারাপ করো না।
কাকের এই কথা শুনে টুনি মন খারাপ করে তার নিজের বাড়ি চলে গেল।
কাককে আমি ভালো কথা বললাম আর কাক আমাকে ভুল বুঝলো।
এইভাবে বেশ কিছুদিন কেটে গেল আর টুনির ফুটফুটে চারটি বাচ্চা হলো।
বর্ষাকাল তো চলেই এসেছে আর আমার বাচ্চা হয়ে গেছে, আর কোনো টেনশন নেই।
একদিন খুব জোরে ঝড় ও বৃষ্টি হতে লাগলো। এখানে টুনির পরিশ্রম কাজে লেগে গেল, তার ঘরে কোনো রকম পানি, আর কাকও ভিজে গেল এবং বর্ষার পানিতে কাঁপতে লাগলো।
আমার বাসা তো বৃষ্টির পানিতে ভিজে পুরো নষ্ট হয়ে গেছে, আর আমাকে ঠান্ডাও লাগছে। এখন আমি কি করব, কোথায় যাব? হ্যাঁ, এক কাজ করতে পারি, টুনির বাসা তো অনেক শক্ত ও মজবুত, কিছুদিন আমি ওখানে গিয়েই থেকে আসি।
এই বলে কাক টুনির বাড়ির দিকে চলে গেল আর দরজা থেকে ডাকতে লাগলো,
টুনি, ও টুনি।
কে ওখানে? আমি তোমার কাক ভাই, দয়া করে একটু দরজাটা খোলো। আমার বাসা বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে আর আমাকে অনেক ঠান্ডা লাগছে। দয়া করে একটু বাসাটা খোলো, আমাকে একটু থাকতে দাও। কা কা।
মিনু তখন কাককে তার ঘরে ঢুকতে দিল।
কাক ভাই, যতক্ষণ বৃষ্টি না থামছে আমার ঘরে তুমি থাকতে পারো, আর যখন বৃষ্টি থামবে তখন আমরা দুজন মিলে তোমার বাসা তৈরি করব। এখন তুমি একটু বিশ্রাম করে নাও।
কাক টুনির কথা শুনে নারাজ হয়ে গেল আর মনে মনে ভাবল,
আরে বা, মিনুর ঘর তো খুব সুন্দর আর মিনুও খুব ভালো।
কাক মিনু শোয়ার জায়গায় আরাম করে শুয়ে গেল। এইভাবে 3 দিন কেটে গেল আর চারিদিক থেকে পাখির কিচিমিচি শব্দ আসতে লাগলো। টুনি কাকের এখানে আসলো আর বলল,
ভাই, তুমি খারাপ নিও না, এখন তো বৃষ্টি থেমে গেছে আর আমরা দুজন মিলে তোমার শক্ত ও মজবুত বাসা তৈরি করতে পারি।
কাক খুব অলস ও স্বার্থপর টাইপের ছিল। টুনির কথা শুনে অনেক দুঃখিত হলো।
এত তাড়াতাড়ি বৃষ্টি থেমে গেল, টুনির ঘরে অনেক আরাম করে থাকতাম, কিন্তু টুনি তো আমাকে আমার ঘর বানাতে বলছে।
কাক তখন একটা বাহানা বানালো।
আরে টুনি, আমি বৃষ্টির কারণে অনেক অসুস্থ হয়ে পড়েছি আর আমার মাথাও অনেক ব্যথা করছে। আজ আমি ঘর বানাতে পারবো না, আমাকে মাফ করে দিও কাক ভাই। আমি জানতাম না তোমার শরীর খারাপ। তোমার যখন শরীর ভালো হবে তখন আমরা দুজন মিলে তোমার বাসা বানিয়ে দিব। টুনি দেখছি খুব বোকা, আমি খুব সহজে আমার জালে ফাঁসিয়ে নিয়েছি।
পরের দিন পুনরায় টুনি কাকের ওখানে আসলো।
কাক ভাই, আমি একটা জরুরি কাজে বাইরে যাচ্ছি, তুমি আমার বাচ্চাগুলো একটু দেখে রেখো তো। তুমি ভেবো না টুনি, তোমার বাচ্চাদের খেয়াল আমি খুব ভালো করেই রাখবো।
কাকের এ কথা শুনে টুনি চলে গেল আর কাক আরাম করে শুয়ে পড়ল। টুনির ছানারা খেলা করছে আর তার চুচু শব্দে কাকের ঘুমের ব্যাঘাত ঘটল এবং কাক রেগে গেল।
আরে তোমরা তোমাদের শব্দ বন্ধ করো, আমার খুব ঘুম পাচ্ছে, না হলে তোমাদেরকে চিলের হাতে তুলে দিব, এই বলে দিলাম।
টুনির ছানারা খুব ভয় পেয়ে গেল।
রাতে টুনি যখন কাকের বাসা বানানোর সরঞ্জাম নিয়ে বাড়ি ফিরল, তখন দেখল কাক তার সমস্ত দানা খেয়ে সাবাড় করে ফেলেছে। তবুও টুনি কিছু বলল না, খিদে পেটে ঘুমিয়ে পড়ল। পরের দিন টুনি কাকের বাসা তৈরি করে দিল আর কাককে গিয়ে বলল,
কাক ভাই, একটু আমার সঙ্গে চলো, আমি তোমাকে কিছু দেখাতে চাই। কাক ভাই, আমি তোমার বাসা তৈরি করে দিয়েছি, এখন তুমি তোমার ঘরে আরাম করে থাকতে পারো।
টুনির কথা শুনে কাক রেগে গেল আর মনে মনে বলল,
এই বাটা তো দেখছি খুবই চালাক, আমার তো টুনি ঘর থেকে অভ্যাস হয়ে গেছিল, আমি এখন কি করে থাকবো?
তারপর টুনি সেখান থেকে চলে গেল। কাক তার নিজের বাসায় শুয়ে একটুকু আরাম পেল না। তারপর কাক টুনির কাছে এলো আর বলল,
টুনি ও টুনি, আমার ঘরে সাপ এসেছে, আমি জান বাঁচিয়ে তোমার কাছে চলে এলাম।
টুনি কাকের কথা বিশ্বাস করলো না আর মনে মনে বলতে লাগলো,
এই কাকের আমার ঘরে থাকা আর কাজ না করে খাওয়ার অভ্যাস হয়ে গেছে।
টুনি তখন কাককে উচিত শিক্ষা দেওয়ার কথা ভাবলো। পরের দিন কাক যখন টুনির ওখানে থাকার জন্য মিথ্যা বাহানা বানালো, তখন টুনি বলল,
কাক ভাই, আমার ছানারা খুব অসুস্থ আর ওরা ঘুমিয়ে আছে, শোবার জায়গাও খালি নেই, তুমি অন্য কোথাও যাও, আমার ছানারা তোমার শব্দে বিরক্ত হয়ে যাবে।
কাক টুনির এমন কথা শুনে নিজের বাসা চলে এলো আর বলল,
এই টুনির কি হলো? আমাকে ওর ঘরে থাকতে বারণ কেন করলো? আমাকে খুব খিদেও লেগেছে, আমি খাবার পাবো কোথায়?
কাকের খুব খিদা লেগেছিল, কিন্তু তাকে খাবার খুঁজে খেতে ভালো লাগতো না। পরের দিন কাক পুনরায় টুনির ঘরের ওখানে এলো, কিন্তু টুনি কোনো না কোনো বাহানা বানিয়ে কাককে সেখান থেকে বিদায় করত। এখন তো কাক খুবই পেরেশান হয়ে গেল আর ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে গেল। অবশেষে কাক খাবারের খোঁজ করতে লাগলো আর পেট ভরে খেতে লাগলো। কাকের পরিবর্তন দেখে টুনি খুব খুশি হলো। কাক পরিশ্রম করে টুনির মতো একটা ঘর বানালো।
তাহলে বন্ধুরা, আমরা এখন থেকে আর অলস হয়ে থাকবো না, আর এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিব।